Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণীর সমন্বয় সাধনের সক্ষমতা, এই বিষয়টির সেকেন্ড summative exam অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 10, সময় থাকবে 20 মিনিট। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1, সাজিয়ে লেখো। হাফ গণিত 2 সমান সমান 1। ক, ইঙয় হস্যই দন্তনয়াকার আ, এই বর্ণগুলিকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে পাবো আঙিনা। খ, হস্যু লয় হস্যই তালবে শয় হস্যই, এই বর্ণগুলিকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে পাবো শিউলি। 2, পাখিদের চেনো। 1 গণিত 2 সমান সমান 2। ক, ঝাড়ুদার পাখি বলে লোকে আমাকে, এটার উত্তর হবে কাক। খ, বকম বকম ডাকি দানা খুঁটে খাই, এটার উত্তর হবে পায়রা। 3, ফাঁকা ঘরে সমান বা অসমান চিহ্ন বসাও। হাফ গণিত 3 সমান সমান 1.5, অর্থাৎ বিয়োগফল বা যোগফল যদি ঠিক হয় তাহলে তোমাদেরকে সমান চিহ্ন বসাতে হবে, আর যদি ভুল হয় তাহলে তোমাদেরকে অসমান চিহ্ন বসাতে হবে। দেখো প্রথমে রয়েছে ক, 7 বিয়োগ 5, তারপরে একটা বক্স, তারপরে 2। দেখো 7 থেকে 5 বাদ দিলে কি 2 হয়? হ্যাঁ, অবশ্যই 2 হয়, তাহলে এটা সঠিক আছে, তাই এখানে আমরা সমান চিহ্ন দেবো। খ, 4 বিয়োগ 0, তারপরে একটা বক্স, তারপরে 4। দেখো 4 থেকে 0 বাদ দিলে কি 4 হয়? অবশ্যই হয়, তাহলে এটাও সঠিক আছে, তাই এখানে আমরা সমান চিহ্ন দেবো। গ, 6 যোগ 3, তারপরে একটা বক্স, তারপরে 8। 6 আর 3 যোগ করলে কি 8 হয়? না, হয় না। আমরা জানি 6 আর 3 যোগ করলে হচ্ছে 9, তাহলে এটা ভুল আছে, তাই এখানে আমরা অসমান চিহ্ন বসাবো। 4, বাম দিকের সঙ্গে ডান দিক দাগ টেনে মেলাও। হাফ গণিত 4 সমান সমান 2। দেখো এখানে তোমাদেরকে বাম দিকের সাথে ডান দিক মিল করাতে হবে। প্রথম রয়েছে বাম দিকের ক, বাদল, এটা মিলবে ডান দিকের বর্ষা এর সাথে। খ, চড়ুই ভাতি, এটা মিলবে ডান দিকের বনভোজনের সাথে। গ, হিম, এটা মিলবে ডান দিকের শিশির এর সাথে। ঘ, উষা, এটা মিলবে ডান দিকের ভোরবেলা এর সাথে। 5, fill in the blanks with articles a, an or the. Half into 3 equal to 1 half, অর্থাৎ শূন্যস্থানগুলি তোমাদেরকে আর্টিকেল দিয়ে পূরণ করতে হবে। দেখো প্রথম রয়েছে এ ড্যাশ মুন, তো এখানে বসবে THE দা, কারণ মুনের আগে সবসময় দা বসে, যে কোনো একটা জিনিস বোঝালে দা বসে। বি ড্যাশ বল, দেখো শূন্যস্থানের পরের অক্ষরটা বি রয়েছে, বিটা হচ্ছে কনসোনেন্ট, তাই কনসোনেন্টের আগে কি বসে? এ বসে, তাহলে এখানে শূন্যস্থানে বসবে এ। সি ড্যাশ এরোপ্লেন, এখানে শূন্যস্থানের পরের অক্ষরটা রয়েছে দেখো এ, তাহলে এটা কিন্তু ভাওয়েল, তাহলে ভাওয়েলের আগে কি বসে? অ্যান বসে, তাহলে এখানে তৃতীয় শূন্যস্থানে বসাবে AN an.
6, see the pictures and write their names in English. Half into 4 equal to 2। অর্থাৎ ছবিগুলোকে তোমাদেরকে দেখতে হবে এবং সেগুলোর ইংরেজি নাম শূন্যস্থানে লিখতে হবে। দেখো, প্রথম রয়েছে একটা টুপির ছবি। তো টুপিকে ইংরেজিতে কি বলা হয়? আমরা জানি টুপিকে ইংরেজিতে বলা হয় হ্যাট। তাহলে প্রথম শূন্যস্থানে লিখবে HAT hat. তারপর রয়েছে দেখে নাও একটা ব্যাগের ছবি। তো ব্যাগকে ইংরেজিতে কি বলা হয়? ব্যাগকে ইংরেজিতে ব্যাগই বলা হয়। তাহলে এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে লিখব BAG bag. C, দেখো একটা সূর্যের ছবি রয়েছে। তো সূর্যকে ইংরেজিতে কি বলা হয়? সান বলা হয়। তাহলে এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে লিখব SUN সান। এবং সবশেষে দেখো একটা ময়ূরের ছবি দেওয়া রয়েছে। তো ময়ূরকে ইংরেজিতে কি বলা হয়? পিকক বলা হয়। তাই এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে লিখব PEACOCK peacock. আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।